হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Fortunate Guest. তো বন্ধুরা, দীর্ঘ অনেক দিন পরে কিন্তু আবার আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমরা যাচ্ছি একটা অসহায় চাচির বাড়িতে। তো আসলে আমাদের এখন সবাই অনেক ব্যস্ত, এই জন্য আমাদের টিম মেম্বাররা অনেকেই বিভিন্ন জায়গায় চলে গেছে এখন। এই জন্যই আমি আর সুলতান যাচ্ছি আজকে একটা চাচির বাড়িতে। এই যে আমার গাড়ি আছে আর অনেক ধরনের বাজার করছি। তো কি কি বাজার করছি সেটা এখনই বলা যাবে না, তো চাচির বাড়িতে যাওয়ার পরে দেখতে পারবেন যে আজকে কি কি বাজার করছি। তো আর বেশি কথা না বলে চলেন চাচির বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো এখন চাচির বাড়িতে যাওয়ার পরে কি কি এই ব্যাগে আছে এখন তো দেখানো সম্ভব হচ্ছে না। তো চাচির বাড়িতে যাওয়ার পরে একবারে সবকিছু আপনারা দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আর বেশি কথা না বাড়ায় চলো চলে যাওয়া যাক। তো বন্ধুরা, এই যে চলে আসছি আমার সেই চাচির বাড়ি। পিছনে যে ঘরটা দেখতে পারতেছেন এটাই আমার সেই চাচির বাড়ি। প্রথমে কি আছে সুলতানের, এই ব্যাগের ভিতরে আটতেছে না, নেয়াজ বেহা গেছে বুঝছো।
আরে অবস্থা আমি নিজেই দেখি নাই।
বাজার করছি মনে করো আমার হাতে নেওয়া খুবই মুশকিল। তো চাচির বাড়ির যে ছোট্ট একটা পথ, এই বাড়িতে চলে আসো। আসসালামু আলাইকুম চাচি,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালোই আছি।
তো এই যে আমরা আপনার বাড়িতে চলে আইছি,
আচ্ছা, আমার বাগান এটাই ছিল, তোমার তোমার তিনটে ছেলে হলো,
মানে এটাই ছেলে, আমরা দুজন আইছি, আমাদের তিনটে ছেলে হলো।
তিনটে ছেলে হলো। আমার ছেলেটা করে দিয়ে এবারে আজ 2 মাস কাজ কাম নাই, তার অসুখ হয়েছিল, একবার হয়েছিল করোনা, চিকিৎসা পাতি কি সারছে, আবার কি অসুখ আছে শুভ হয়ে গেছে। আছে সকালে একজন দাঁড়িয়ে নিয়ে গেছে যে ভাই আমার ডানে বুকে ওষুধ দেবো, মেশিনটা তোমার কাঁধে উঠে দাও, আবার তেল খাই আসেন। আমি বলছি, আমার ছেলে তো ডাক্তার দুধ খাওয়াতে কাছে তোমার গায়ে আছে বড় বড় গাই মারে, তাই আমার ছেলে একসাথে দুধ দিয়ে তার কাছে আশা দেবো না, সে ওষুধ দিবার গেছে তার
তো চাচি আসেন, একটু এনে বসেন, দেখেন আমরা আপনার জন্য কি কি বাজার করে নিয়ে আইছি। না চেয়ারে বসা লাগবে না, পাটিতেই বসেন, পাটেই ভালো, বুঝছেন।
পাতি মাটি এলো খাটি বাপ, খাট পালং সিংহাসন সব খেয়ে বাপ বড় সংসার আছে
হুম হুম। তো এই যে চাল কিনেছি, তারপরে আছে হচ্ছে পেঁয়াজ, তারপরে আছে তেল, কাঁচামরিচ, আরো বিভিন্ন ধরনের মশলা কিনছি। এই যে চাচি, তো এই যে ব্যাগের ভিতর একটা আমরা আপনার জন্য মাছ নিয়ে আইছি, আপনি নিজে হাতে বাইর করেন।
বাজান। বাবা রে, তোমরা বাবা জবর বড় মাছ বাপ, তোমরা জানিয়েছে বাপ, ওই আলহামদুলিল্লাহ। আমার একটা ছেলে বাপ তোমার এরকম একটা মাছ কিনতে পারে না, করে দিয়ে এরকম একটা মাছই কিনবি না, চালই কিনবি না, তৈ তরকারি কিনবি না, তেলই কিনবি।
মাছটা কি পছন্দ হয় চাচি আপনার?
হ্যাঁ বাজান, আমার মাছটা দেখে পছন্দ,
দেখেন এখনো একদম তাজা আছে, নড়তেছে না একদম।
তাজা মাছ, মাছটা এখনো তাজা। হ্যাঁ, লোকজন আছে, আমার বেটারও আছে, ওরে ডাহিন আসে।
হ্যাঁ
আমার বাড়িতেও আটা নিয়ে আছে, সেও বিধবা, তার স্বামী নেই,
হ্যাঁ, আসতে কোন সবাই আসতে কোন।
সে তারা রান্না।
কি খবর?
এই তিনজন বাড়ি আছে, আর দুইজনের একজন
দাঁত দেখছি আমি আমি তোর আগে দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
আজ 8-10 বছর ধরে আটটা ভাঙা, এদিক থেকে ভিতরে আটটা এখানে ফিরে গেলে এই জায়গাটা
মাছের আজকে তো আসলে আমরা চাইছিলাম যে মাছটা আমার চাচিই কুটুক, কিন্তু চাচির তো বয়স হয়ে গেছে, চাচির এই হাত নাকি ভাঙা, এই হাত দিয়ে চাচির মাছটা উঁচু করতে কষ্ট হচ্ছে, এই জন্য চাচির বেটার বউ আছে, সে হচ্ছে এখন মাছটা কেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আটটা ভাঙা। এ কার বেটে নেই তাছাড়া নেই বাবা, তার কোনো সমস্যা নেই। বাড়ি
আর একটু ওই ফোনটা রাখে, ওই ফোনটা রাখে, আবার প্রেশার পড়ে সমস্যা।
তো আসলে মাছটা একটু বড় তো, বটির তেমন একটা ধার নাই, কাটতে হিমশিম খাওয়া দেওয়া লাগছে। তো অবশেষে যে কাটা হয়ে গেল, এখন তো আর বেশি কষ্ট হবে না, ছোট পিস হয়ে গেছে, কেটে ফেলেন আপনি। আপনার যেভাবে ভালো লাগে আপনি সেই রকম মনের মতো করে মাছটা কোটেন।
নিচে বা দেখাতে করে নিচে ডলা করে ওই তো দাঁড় হইলে ওই তো দাঁড় করে করে না
ঠিক আছে,
আর দেন, আর দিন আবার কেটে ফেলেন।
দেখি একটু ইট দিয়ে বাড়ি দিয়ে দিই। এবার এই তো হয়ে গেছে। কাটা বেশি বাইতে গেছিল তো, এই জন্যই ঝামেলা হয়েছে। এই তো হয়ে গেছে, এখন আর টেনশন না।
এবার পিস করে দেন।
ছোট ছোট বানাচ্ছি আর একটু মোটা
তোমরা কি দিয়ে ভাত খাচ্ছ?
আলু ভাজি করছে না
তোমার আম্মু রান্না করছে?
হ্যাঁ
একটু পরে কিন্তু এই যে কাতল মাছ রান্না করা হচ্ছে, সেই মাছ দিয়ে খাওয়া, এখন এটা দিয়ে খায় না। হ্যাঁ আচ্ছা,
দাও।
বটিতে না দাঁড়।
হ্যাঁ, আর মাছটা একটু বড় হয়ে গেছে তো।
সবাই তো ওদের বড় করা যায়।
গরিব মানুষের জন্য না।
হুম,
বাদাম দে, তোমরা আমার জন্য
না।
এখানে বসে খাবো, ওইটা বসে খাবো।
ঠিক।
তো এই যে মাছের সেই বিশাল সাইজের মাথা, কাতল মাছের একটা জিনিস কি, মাথাটা হয় বিশাল বড়।
হুম
আর এই বাড়িতে যে বটি ছিল সেটি মনে করো আসলে এই বটি দিয়ে মাছের মাথা ফাড়ার মতো বটি এনে নাই, এই জন্য মাথাটা এইভাবে রাখা হয়েছে। তো যাবতীয় সবকিছু তো আমরা আমাদের নিয়ম মতো করছি। এখন মাছটা কিভাবে রান্না করবি সেটা আমরা চাচির কাছ থেকে শুনবো। চাচির মন মতো চাচি এই মাছটা রান্না করবে, আমরা আর কোনো কিছু বলবো না। তো দর্শক বন্ধুরা, আমরা তো আমাদের নিজের মতো করে বাজার করে নিয়ে আসি, সবকিছু করছি। তো এখন রান্না করবে আমার চাচির মতো করে। চাচি, তো আপনি কাতল মাছটা কিভাবে রান্না করতে যাচ্ছেন?
বাবারে আমি বুড়ো মানুষ, আমি যেমন রান্না করি সেমন তোমরা খাও, দো পেঁয়াজি করে দিই।
দো পেঁয়াজি করবেন?
হ্যাঁ,
ও দর্শক বন্ধুরা, কাতলা মাছের দো পেঁয়াজি কিন্তু বিষয়টা একদম জমে যাবে, সেই মজা হবে। তোমারও কিন্তু খাওয়া লাগবে না, বুঝছো? খাবা না?
ওসব খানে আলাই রে বাবা, খানে আলাই।
আচ্ছা ঠিক আছে, কাতল মাছের দো পেঁয়াজি খাতে পারবা না? ঠিক আছে। তো চাচি আপনি একটু পেঁয়াজ কাটে নেন, তাহলে হচ্ছে আর ওই যে বাইরে যে চুলো আছে সেই জায়গায় রান্না শুরু হয়ে যাবে।
এখন আমার দেহ নাই, টেনশন আমার দেহটা শেষ। তারপরে আমার এই ছেলেরা খালি অসুখ, ভালো না।
হুম
কি খুঁজতেছিস না?
আসলে যে বড় কাতল মাছ তো নিয়ে আসি, বোঝো নাই, কাতল মাছের বাসনাতে বিড়াল চলে আসে।
হুম।
তাহলে হ্যাঁ, তোরা ওই যে অন্য আরেকদিন গোশ মোশ কিনে সেদিন আসেন, খালি মাছ
মনে যায় না, কয় মিনিট লাগে? মিনিট দেখলাম না আমি।
300 টাকা 60।
দিক দিয়ে বাতাস আসতেছে, এই জন্যই একটা পাটি দিয়ে বেড়া মতো দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাখি দিয়ে দেবো দেবো বাপ, টাকা পয়সা নাই, মানুষজন দিয়ে কতখানি দেবো
এই চুলো থেকে অনেকদিন রান্না কর না চাচি?
না বাবা, দেবো খাতে
না, কেবল কাটেছে কয়দিন।
তো আসলে এত সময় তো আমরা চাচির বাড়িতে এসে দেখলাম যে চাচির পরিবেশ আসলে খুবই খারাপ। তো আমরা এখন চাচির মুখ থেকে শুনবো যে চাচির পরিবেশটা আসলে কেমন। চাচি, তো আপনার যে এই বাড়িতে তো আপনি একাই থাকেন এখন, নাতিপুতি নিয়ে থাকেন, তো আপনার যে সংসারের যে খরচ আপনার কিভাবে চলে?
ওই ডাক্তার না। আমি কিভাবে চলে? আমি সারাদিন 10 দিন কাম করে একদিনকে টাকা আমার দেয়। আর আমি তোমার বাড়িতে কথা চা নিয়ে আসি কাম করে নিয়েছি, এর বাড়িতে চা নিয়ে আসি কাম করে নিয়ে আসি।
আর আমার যে কাকা ছিল তার কি হয়েছে?
ছেলে গিয়ে স্টাক করে মারা গেছে।
কত বছর আগে মারা গেছে?
এইটা 8 বছর বা 9 বছরের পর।
8 বছর। তাহলে তো আপনার দিন আসলে
আমি খুবই দুঃখিত বাবা, বুঝছো? আমার স্বামীর আলাদা আমি খুবই দুঃখিত। বাপ মা মরে গেছে, ভাই বোন মরে গেছে, তাতে আমি দুঃখিত না। আমার দুটো পেটের সন্তান মরে গেছে, আমি দুঃখিত না। কিন্তু আমার কাকা মরাতে আমি খুব দুঃখিত। তারপর আমার এই চোখটা নষ্ট হয়েছিল, আমার 10,000 টাকা লাগছে মিলন হোসেন ডাক্তারের দামে এই চোখটা চিকিৎসা হয়েছে ভালো, আর এই চোখটা আমার কাঁচা লাগবে। সেদিন ছেলের সাথে গেছি, ছেলে 2 দিন আমার নিয়ে গেছে, ছেলের পরিত কাম হয়ে গেছে, ছেলে কাম নাই, ওরা তুমি ছেলে পেলে কষ্ট করতেছে।
ছেলেও তো কাজ করেই খায়, তারও তো সংসারে অনেকগুলো মানুষ দেখলাম। আসলে
বাচ্চাও নিত না বাবা, আমি কয়েকটা নিয়েছি, তুই আমার একটা ছেলে তুই
আসলে এখনকার যে দিন, দিন আনে দিন খেয়ে সংসার চালানো আসলে খুবই মুশকিল।
ছেলে পেলে তো নিবি না, আমার ছেলে ছেলে পেলে নিবি না, আমার খালি আমি ছেলে পেলে কথা আছে যোগ্য করে নিয়ে বাবা।
আচ্ছা চাচি, দুঃখ করবেন না, যেহেতু আমরা আইছি দোয়া করবেন আমাদের জন্য।
আমি বাজানে আগুন সে করছে, আমি মিথ্যে কথা কোনদিন আমি কইনি মানুষের সামনে, কিন্তু আমি সব যদি আলাদা আমার স্বামীটা বাঁচে থাকতো তাহলে আমি অনেক সুখী হতে পারতাম। আমি স্বামী হারাইছি নাই, আমি সব হারা ফেলাইছি। আমার স্বামী বেঁচে থাকলে মেয়ের কাছে আমার আদর ছিল, স্বামী মরে গেছে, স্বামী গেছে তোমার কাকার জন্য তো সবাই বাঘ তোরা পাবি।
তো আসলে দেখতেই তো পারতেছেন চুলা দিয়ে প্রচুর পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে। আমরা অনেক সময় ধরে চেষ্টা করলাম যে চুলোটা জ্বালানোর জন্য, কিন্তু সম্ভব হইলো না। মূলত চাচি হচ্ছে এই বাড়িতে থাকে, আর পাশেই হচ্ছে চাচির ছেলে বেটার বউ আছে, সেই বাড়িতেই খাওয়া দাওয়া করে। এই জায়গা বিশেষ একটা রান্না বান্না চাচি করে না, তাই তো চাচি?
হ্যাঁ বাপ, কেবল পাতেছি, রান্না করবো।
এই জায়গা নতুন কেবল চুলো পাতেছে, এই জন্যই জ্বলতেছে না, আর মেঘও লাগে যাচ্ছে।
এই যে অনেক।
এই যে অনেক সময় ধরে মাছের কোনো সেরকম পরিবেশ হচ্ছে না। তো এই জন্য আমরা চাচ্ছি যে রান্নাটা আপনার যে ছেলের বাড়ি আছে ওই চুলো নাকি খুবই ভালো, ওই জায়গায় যায় রান্না করে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এই জায়গা তো রান্না করতে গেলে বৃষ্টি নেমে যাবে নি, কাজ হবে না ভালো হয়।
বৃষ্টি চলে আসছে নি। স্বামীর মতন কেউ ভালোবাসতে পারে না, কেউ আদর করতে পারে না, কেউ খাওয়াতে পড়াতে পারে না। তোরা আমার উদরের সন্তান, আমি কত কষ্ট করে তোর পেটে করে নিয়ে বেড়াচ্ছি 10 মাস 10 দিন। একটা গর্ভ ধরে নিয়ে যখন মার উদরের তাসে মার কত কষ্ট, মার চোখের মধ্যে গোলাপ ফুলের মতন ছুটে চলে যায়।
ওটা গুছায়া।
সেইটা আমার কোনো বিটি ছাগল বুঝলো না, খালি আমার এই বেটাটা।
তো আজকে আমরা যে চাচির বাড়িতে আইছিলাম, এটাই হচ্ছে সেই চাচির ঘর, পিছনে দেখতেই পারতেছেন। উপরে টিন আছে, কিন্তু বেড়ার যে চারপাশ সব হচ্ছে পাটকাঠি। আর যে বাড়ির চারপাশের যে আঙিনার পরিবেশ দেখেন, বেড়া ঘোড়া একেবারেই ভাঙা একদম। সামনের দিকে আবার যে মাঠ, বিশাল বড় একটা ধান ক্ষেত, একদম মাঠ, পানি হয়ে গেছে এই পর্যন্ত দেখেই বোঝা যাচ্ছে। এই হচ্ছে পরিবেশ। আর পিছনের যে বেড়াটা আছে, তো আপনারা আমাদের সাথে আসেন, দেখলেই বুঝতে পারবেন যে পাটকাঠির বেড়া তো বেশি দিন টেকে না। পাটকাঠির বেড়াতে we লাগে, উই পোকা যেটাকে বলে, সেটা একদম খেয়ে যাচ্ছে। তো এই হচ্ছে পিছন সাইড, পিছন সাইড একটু কাছে চলে আসো, আসলেই বুঝতে পারবা। এই যে পিছনের যে অংশটা, এই যে একবারে সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে পলিথিন দিয়ে। আর পাটকাঠির অবস্থা, পাটকাঠি তো থাকে সাদা, কিন্তু একদম কালো হয়ে গেছে। তার যে বাড়ির বেড়া দেবে সেই পরিবেশও নাই, একদম নিচের দিকে একদম আরো নষ্ট হয়ে গেছে। আর একটা বাড়িতে সামান্যতম পানি, পানি তো মানুষের সবসময় প্রয়োজনীয় একটা জিনিস। এই চাষি যে পানি খাবে, সেই পানি খাওয়ার জন্য যার যে কল, একটা টিউবওয়েল, আমাদের ভাষায় কল বলে সেটা, সেটা পর্যন্ত এর বাড়িতে নাই, মানে একেবারেই কোনো কিছু নেই। সে খুবই অসহায়। তো আমরা আশা করি আপনারা যদি কেউ সামর্থ্যবান ব্যক্তি থাকেন তার পাশে দাঁড়ানোর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
রান্না করে ওই হ্যাঁ
হিট আসছে। তো আমরা তখন যে বললাম যে সেই চাচির ছেলের বাড়ি, এটাই হচ্ছে সেই ছেলের বাড়ি, তার রান্নাঘর এটা। এখানে এখন রান্না বান্না শেষ করে আবার আমরা ওই বাড়িতে চলে যাবো সবকিছু নিয়ে।
বুড়ো করতেছিল।
তো মাছ ভাজা তো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের রান্নার কাজ হবে। তো নতুন তেল দিয়ে দেন, আসলে মাছ ভাজার তেল তো কালো হয়ে গেছিল, এই জন্যই
থাকতে
থাক। পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম।
হ্যাঁ। দেন। দেন। নাড়ার দরকার নেই, হয়ে গেছে। মাছগুলো একটু নামা দেন টুকটুক করে। ওই যেগুলো উঁচু আছে সেগুলো নিচে করে দেন। দিয়ে দেন।
হয়ে গেছে, এখন নামা ফেলেন।
তার তেরি হয়ে গেছে। বাজান আমার তো দেখে গেছে তোমরা হল আমি আর
তো আমাদের রান্না বান্না সবকিছু শেষ হয়ে গেছে। আমার চাচি আর তার যে ছেলের বউ, সে সারাদিন অনেক কষ্ট করছে।
কেন ছাল নেয় নিচের ছালগুলা
তো আমরা এখন তাদেরকে খাবারটা পরিবেশন করব।
তাদের।
এই সালটা বিয়াদব।
বসো বসো বাবু বসো, তোমার দেই ভাত।
থাক, অত খাই না।
থাক থাক থাক, দুটো খাওয়া তাহলে খাতে পারে না। থাক থাক থাক।
কতবার দিল কে?
না থাকে
আয়সা আইসি,
হুম।
আয় আশা, আশা,
চলে
তোর জামা গায়ে যাচ্ছে, কম জামা গায়ে যাচ্ছে না কে?
এ আশা,
গরম।
ওই যে স্পেশাল কাতলা মাছের যে দো পেঁয়াজি, সেটা এখন তুলে নেই।
না পাইছি গাবলা
পাইছে জুরা।
ওকে
দেখো সাইজ কি মাছের, দেখছো তো সুলতান? হ্যাঁ
আয় দেখা বাহ।
মাছ কঠিন না? এই যে মাছ যে কষ্ট করে রান্না করলে তার আগে দিই নাকি সুলতান?
হুম।
হ্যাঁ দাও, ঠিক আছে।
হাই দিবি নি।
এই মাছ নাও।
চাষির দাও।
হ্যাঁ চাষির দুই পিস দেবো, কি বলো সুলতান?
হুম।
তোমার কি মাছ দিতে হবে? আচ্ছা
মাছ খাওয়ার নিয়ে বসছি নি, খাবে খাবে
রাখবো না বারে ক্যালসি পানি
খেতে
খাবে খাবে বেড়াবে।
করে।
ফেলে দাও খালি কই তোরা।
মাছ ওঠে কই মাছ?
হ্যাঁ
তাহলে তো সেই সুন্দর কই মাছ।
I they
এই পজিশনে ছবি তুলতে পারো। তুই ওখানে বয়।
হ্যাঁ
এই।
চাষিকে সুন্দর
হুম।
না মাছ দিছি,
ওই
এই যে
ওடி খাবি, ওடி খাবি।
গরম
এই মাছ রান্নাটা কেমন আছে? এই কাতল মাছ
সুন্দর আছে।
ভালো লাগতেছে তো? ঠিক আছে, মন ভরে খান।
এরকম খাওয়া দৈনিক পারতাম বাজান, তাতে চোখও ভালো যেত, তাজা হতে পারতাম।
তো আছে, আল্লাহ যে পালে রেখে রাখছে সেই পালেই চলবেই। এই যে আমার ওসিলাই খালেন একদিন, আবার দোয়া করেন যেন আমরা আপনার জন্য কিছু করতে পারি।
এনে বসো, এনে বসো, আসো,
আমি তো তোমার জন্য দোয়া করবো, তোমরা আমার জন্য একটু চেষ্টা করো বাজান।
তা তো অবশ্যই ঠিক।
অবশ্যই অবশ্যই।
তোমার কাম বাগটা তো
এনে বসো।
আপনার কি দরকার চাচি?
জানতে নি। আমার একটা ঘরের দরকার।
মানে থাকার কষ্ট হয় খুবই।
বলে আর বলে ইংলিশ বলে।
হ্যাঁ, থাকার খুব কষ্ট হয়, বা বাচ্চা কাচ্চা নেই। আর তোমরা গরু দাও তো আমার একটা গরু দিও। এটা গরুরই শখ আর একটা ঘরের শখ, যেটা তোমার ভালো সেটা।
আচ্ছা।
আচ্ছা হ্যাঁ, লং শুনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এনে বসো। হ্যাঁ,
শুয়ে পড়ো কে আম্মা?
হ্যাঁ ভাই,
তুমি খাও।
ও তামো দিস কে এম্মা।
না বসে না বসে বসে কাটা কাটা নেবে ভাত করে যায়।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের খাওয়া দাওয়া তো সব শেষ। চাচি, অবশিষ্ট যে খাবার আছে আপনি ভিতরে নিয়ে যান, আস্তে ধীরে রাত্রে সকালে খান, আপনি নিয়ে যান, ঘরের ভিতরে নিয়ে যান।
আল্লাহ বল।
আসলে
না রে তুই খেয়েও দিলে
তো সারাদিন তো আসে চাচির সাথে অনেক সময় কাটালাম, আর চাচির কিরকম পরিবেশ সবকিছু দেখে গেলাম। তো চাচি, আমরা তো এখন বিদায় নিচ্ছি, আমাদের জন্য দোয়া করেন, দেখি আমরা আপনাদের জন্য কি করতে পারি।
আল্লাহ বাবা, তোমার জন্য আমি পান খুলে দিই, আমার একটা ছেলে, তোমরা দুইজন দিয়ে আমার তিনটে ছেলে, বুঝছো? কিন্তু তোমার যদি মা থাকে তাও মনে করবো আমি তোমার মা, যদি না থাকে তাও মনে করবো আমি তোমার মা। আর আমার একটা ছেলে, আমি মনে করলাম তোমরা দুই ভাই দিয়ে আমার তিনটে ছেলে, তোমরা তিন ভাই, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি।
আচ্ছা দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করব। আর এই কিছু টাকা রাখেন, এটা দিয়ে হচ্ছে ওষুধ টষুধ কিছু কিনে খান। চাচি তাহলে গেলাম, হ্যাঁ?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
যা।
তার তেরি হয়ে গেছে।